কিভাবে এলো ভ্যালেন্টাইন্স ডে? 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। ফেব্রুয়ারি মাস মানে প্রেমের মাস, হাতি গোলাপ মানে বসন্তের ছোঁয়া, এসবকে সঙ্গে করে শুরু হয়ে গেছে এই বছরে প্রেম পার্বণ। রোজ ডে দিয়ে শুরু, এরপর propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day এবং সর্বশেষ হল বহু প্রতীক্ষিত ভ্যালেন্টাইন্স ডে। টানা এক সপ্তাহ প্রেম পর্ব। কিন্তু আমরা অনেকেই তো জানি না এই দিবসটি কিভাবে বা কোথা থেকে এলো। তা আজকে দেখে নিই বিশ্ব ভালোবাসা দিবসের সংক্ষিপ্ত ইতিহাস। প্রাচীন রোমে 14 ফেব্রুয়ারি ছিল রোমান দেবী রানী জুনুর সম্মানে ছুটির দিন। জুনুকে নারী ও প্রেমী দেবী বলে লোকে বিশ্বাস করত। কারো কারো মতে কি, হ্যাঁ, কারো কারো মতে সম্রাট তখন ছিলেন ক্লডিয়াস। তিনি ছিলেন ভীষণ যুদ্ধবাজ আর রাজ্য জয় ছিল তার নেশা। তিনি মনে করতেন শক্তিশালী সেনাবাহিনী ছাড়া শক্তিশালী সম্রাট হওয়া যায় না। সুতরাং সেনাবাহিনী সুসংগঠিত এবং মজবুত করার লক্ষ্যে তিনি নানা রকম গবেষণা চালাতে লাগলেন। তিনি লক্ষ্য করলেন সেনাবাহিনীতে যেসব সেনা অবিবাহিত তাদের কর্মদক্ষতা এবং সাহস বিবাহিতদের চেয়ে অনেক বেশি। ক্লডিয়াস তখন এক ঘোষণার মাধ্যমে আদেশ জারি করে বসলেন, অবিবাহিত যুবকদের কেবলমাত্র সেনাবাহিনীতে কাজ দেওয়া হবে এবং তারা জীবনে আর বিয়ে করতে পারবে না। কিন্তু তা হয়নি। সৈন্যদের মধ্যে শুরু হয়ে গেল গোপন প্রেম আর বিবাহ প্রক্রিয়ার ঘটনা। ভ্যালেন্টাইন ছিলেন একজন খ্রিস্টান পুরোহিত। সম্রাটের নিষ্ঠুর আদেশে তিনিও ব্যথিত হন। সুতরাং পুরোহিত ভ্যালেন্টাইন দেশের সেনাবাহিনী বহু প্রেমিক যুগলের বিবাহ বন্ধনে পৌরোহিত্য করেছিলেন গোপনে গোপনে। গোপন কথাটি রবিনা গোপনে। সব জানাজানি হওয়ার পর সম্রাটের দরবারে তার বিচার শুরু হয়। জানা যায় ক্লডিয়াস নাকি ভ্যালেন্টাইনকে বাঁচাতে কয়েকটা শর্ত দিয়েছিলেন। নাম্বার 1, যেসব প্রেমিক যুগলকে তিনি বিয়ে দিয়েছিলেন তা যদি তিনি অস্বীকার করেন। নাম্বার 2, অস্বীকৃতি দান করতে হবে তাদের প্রেমকে, তাদের ভালোবাসাকে, তাদের বিবাহকে। কিন্তু ভ্যালেন্টাইন দুটোর কোনোটাই করেননি। তিনি উদাত্ত কণ্ঠে বলেছিলেন, প্রেমকে অস্বীকার করা যায় না, ভালোবাসাকে বাদ দিয়ে নরনারীর জীবন এক হতে পারে না। ভালোবাসায় পারে দুটি জীবনকে এক জীবন সূত্রে বেঁধে নিতে। ভালোবাসা ঈশ্বর। এই ভালোবাসাকে স্বীকৃতি দানের অপরাধে ভ্যালেন্টাইন্সকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 269 খ্রিস্টাব্দের 14 ফেব্রুয়ারি তাকে কবর দেওয়া হয় একটা জায়গায়। এই ঘোষণা 225 খ্রিস্টাব্দের পর, অর্থাৎ 225 বছর পর পোপ জেলজিয়াস 14 ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করলেন। তবে এটিও সর্বজন স্বীকৃত নয়, এখানেও দ্বিমত আছে। কারো কারো মতে প্রাচীন রোমে ভ্যালেন্টাইন নামে এক চিকিৎসক ছিলেন। তিনি রোগীদের প্রতি ছিলেন ভীষণ সদয়। অসুস্থ মানুষের ওষুধ খেতে কষ্ট হয় বলে তিনি তেতো ওষুধ ওয়াইন, দুধ বা মসুদ মধুতে মিশিয়ে খেতে দিতেন। সেই ডাক্তার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। প্রাচীন রোমে খ্রিস্ট ধর্ম তখন মোটেও জনপ্রিয় ছিল না। এই ধর্মে বিশ্বাসীদের শাস্তি দেওয়া হতো। একদিন রোমের এক কারাপ্রধান তার অন্ধ মেয়েকে ভ্যালেন্টাইনের কাছে নিয়ে এসেছিলেন চিকিৎসার জন্য।
valentine কথা দিয়েছিলেন তিনি তার সাধ্য মতো চিকিৎসা করবেন। মেয়েটির চিকিৎসা চলছিল, এমন সময় হঠাৎ একদিন রোমান সৈন্যরা এসে ভ্যালেন্টাইনকে বেঁধে নিয়ে যায়। valentine বুঝতে পেরেছিলেন খ্রিস্টান হওয়ার অপরাধে তাকে মেরে ফেলা হবে। 269 খ্রিস্টাব্দে বা কারো মতে 270 খ্রিস্টাব্দে 14 ফেব্রুয়ারি রোম সম্রাট ক্লডিয়াসের আদেশে ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তার আগে valentine অন্ধ মেয়েটিকে বিদায় জানিয়ে একটি চিরকুট লিখে রেখে গিয়েছিলেন। তাকে হত্যার পর কারাপ্রধান চিরকুটটি দিয়েছিলেন মেয়েটিকে। তাতে লেখা ছিল, ইতি তোমার valentine, ফ্রম your valentine. মেয়েটি চিরকুটের ভিতরে বসন্তের হলুদ ক্রোকস ফুলের আশ্চর্য সুন্দর রং দেখতে পেয়েছিল, কারণ ইতিমধ্যে ভ্যালেন্টাইনের চিকিৎসায় মেয়েটির অন্ধ দু চোখে দৃষ্টি ফিরে এসেছিল। ভালোবাসার এসব কীর্তির জন্য 496 খ্রিস্টাব্দে পোপ জেলজিয়াস ফেব্রুয়ারির 14 তারিখকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করেন। সেই থেকে দিন থেকে মানুষেরা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করে আসছে। ভ্যালেন্টাইন্স ডে এর উৎপত্তির বিষয়ে আরেকটি সম্পূর্ণ ভিন্ন মত রয়েছে। এই মতে লোকেরা বলেন ভ্যালেন্টাইনের সঙ্গে প্রিয়জনকে ভালোবাসা বার্তা পাঠানোর আদৌ কোনো সম্পর্ক নেই। প্রাচীনকালে মানুষের বিশ্বাস ছিল 14 ফেব্রুয়ারি হল পাখিদের বিয়ের দিন। পাখিরা বছরের দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহে ডিম পাড়তে বসে। আবার কেউ বলেন মধ্যযুগের শেষ দিকে মানুষ বিশ্বাস করত এদিন থেকে পাখিদের মিলন ঋতু শুরু হয়। পাখিরা সঙ্গী খুঁজে বেড়ায়, পাখিদের দেখা দেখি মানুষও তাই সঙ্গী নির্বাচন করে এদিন। 496 খ্রিস্টাব্দে ভ্যালেন্টাইন্স ডে উদ্ভব হলেও এটি বিশ্বব্যাপী প্রথম দিকে তেমনভাবে প্রচার ও প্রসার লাভ করেনি। পাশ্চাত্যের ক্ষেত্রে জন্মদিনের উৎসব, ধর্মোৎসব সব ক্ষেত্রেই ভোগের বিষয়টি মুখ্য। তাই গির্জা অভ্যন্তরেও মদ্যপানে তারা বিরত থাকে না। খ্রিস্টীয় চেতনা ভ্যালেন্টাইন্স দিবসের কারণে বিনষ্ট হওয়ার অভিযোগে 1776 সালে ফ্রান্স সরকার ভ্যালেন্টাইন্স উৎসব নিষিদ্ধ ঘোষণা করে। ইংল্যান্ডে ক্ষমতাসীন পিউরিটানরাও একসময় প্রশাসনিকভাবে এই দিবস উদযাপন করা নিষিদ্ধ করেছিল। এছাড়া অস্ট্রিয়া, হাঙ্গেরি ও জার্মানিতেও বিভিন্ন সময় এই দিবসটি জনগণ ও সরকারিভাবে প্রত্যাখ্যাত হয়েছিল। বর্তমান সময়ে এসে ভ্যালেন্টাইন্স দিবসের কদর প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে পাশ্চাত্যে এই উৎসব মহাসমারোহে উদযাপন করা হয়। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মানুষেরা এই দিবস উপলক্ষে এদিনে প্রায় কয়েক কোটি ডলার ব্যয় করে। ভালোবাসা দিবসের জন্য মানুষের কার্ড, ফুল, চকলেট ও অন্যান্য উপহার সামগ্রী ক্রয় করে। যুক্তরাষ্ট্রের দিনে প্রায় আনুমানিক 3 কোটি শুভেচ্ছা কার্ড আদান প্রদান করা হয়।